হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন হচ্ছে আমি ব্রেকফাস্টের জন্য ক্যাবেজ এটা ভাজি করব। আর এটা হচ্ছে পার্পল কালার ক্যাবেজ। আমি আগে কখনোই এটা আমি রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম আমি পার্পল কালার ক্যাবেজ এটা আমি রান্না করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে অলরেডি আমি পেঁয়াজ, তেল, তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি ক্যাবেজগুলো দিয়ে দেবো। আমার ক্যাবেজ ভাজি হয়ে গেছে, আমি অলরেডি লবণ চেক করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব একটু ধনিয়া পাতা। দেখি ধনিয়া পাতা কি আবার পার্পল কালার হয়ে যায় কিনা। আর দেখতেই পারছেন এখন কালারটা কীরকম সুন্দর দেখছিলাম, দেখে আমি নিয়ে এসেছি। তাছাড়া আমরা আমরা যেই যাই রান্না করি না কেন আমরা যাই রান্না করি না কেন সব কিছু রান্না করার পরে দেখবেন একটু কালার চেঞ্জ হয়ে যায়। তো এখন আমার পার্পল কালার ক্যাবেজ দেখতে খুব বেশি একটা ভালো লাগতেছে না, তবে আমি লবণ চেক করে দেখেছি খেতে সেম গ্রিন যে ক্যাবেজটা এরকমই। এখন পুরোটা হয়ে গেছে ভাজি। আমি এখন রুটি ভেজে নিব।
ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেছে। আর এই যে আমার ক্যাবেজ ভাজি দেখতে পারছেন, এখন দেখতে কেমন হয়েছে। আর আমার জন্য আমি রুটি ভেজে নিয়েছি। আপনাদের ভাইয়া ও গেছে বাহিরে, আজকে হচ্ছে ফাইমের স্কুলে মিটিং, আমি যাইনি যেহেতু আমি গেলে আবার লিবানকে কে দেখবে, তা ওর জন্য আমি রুটি আমি ভাজি নেই, আমার রুটিটা আমি ভেজে নিয়েছি। কারণ আমাদের এদেশে রুটি আগে থেকে যদি আমি ভেজে রেখে দিই ওগুলো শক্ত হয়ে যায়। আমি খেয়ে দেখলাম সেম টেস্ট, গ্রিনটা যেরকম ক্যাবেজ, এটা আপনারা খেয়ে দেখতে পারেন। কারণ আমি আজকে ফার্স্ট টাইমে কিন্তু আমি এটা কুক করলাম। আমাদের ব্রেকফাস্ট করা শেষ, এখন লিবান ব্রেকফাস্ট করবে। লিবানের জন্য আমি এখানে নিয়েছি এই যে সিরিয়াল, ও হচ্ছে সিরিয়াল খাবে এখন। ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে কিছু আমার শপিং করতে হবে। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন।
কি এনেছি শেয়ার করব। এটা হচ্ছে ব্রেড, আর এটা হচ্ছে অনিয়ন পাউডার, কিউকাম্বার, আর এই যে শিরিম এনেছি, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে কাপ কেক লাভি ফার্মের জন্য, আর ফ্রেঞ্চ ফ্রাই এটাও লাভি ফার্মের জন্য এনেছি। আর এই যে বেকিং হোয়াইট চিপস, আর এই যে ডার্ক চিপস। আর এই তো এই ছিল আমার ওয়ালমার্ট থেকে শপিং করা। আর এখন আমি দুপুরের জন্য রান্না করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি এখন দুপুরে রান্না করব। আর আজকে দুপুরের জন্য রান্না করব মিরিগেল মাছ। আর মিরিগেল মাছটা আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছটাকে আমি ভেজে রান্না করব। আর এই মাছটা রান্না করা হবে এই যে কলিফ্লাওয়ার আলু। আর এই যে আমি ফ্রোজেন করে আমি ফ্রোজেন করে রেখেছিলাম ডাঁটা শাক, এটা আমি আজকে ভাজি করব। এটা অলরেডি সিদ্ধ করে লবণ দিয়ে রেখেছি। এখন জাস্ট আমি পেঁয়াজ আর রসুন এগুলা কেটে আমি এটা বাগার দিব। আর এই তো এখানে আমি কিছু ধনিয়া পাতা কেটে রেখেছি, আর ডাল রান্না করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মাছটা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে আমি শাকটা এখন বাগার দিব।
এখন আমার সব রান্না করা শেষ, ডাল, তারপর এই যে মাছ, কলিফ্লাওয়ার, পটেটো, টমেটো দিয়ে রান্না করলাম। আর এই যে এগুলো হচ্ছে ডাঁটা শাক, দেখতে পারছেন এখনও অনেক সুন্দর কালার। আমি তো এগুলো রেখেছি জুলাই মাসে রেখেছিলাম ডিপ করে। আর পুরো রান্নার ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, একটু পর পর দেখা যায় লিবানকে আমার লুক আফটার করতে হয়। ওর সাউন্ডটা আপনারা শুনতে পারছেন, ও আমার লিভিং রুমে এখন বসে আছে। এই ছিল আজকের আমার ব্লগ। আজ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।